আজকে আমি পা রেখেছি এক নদী ভাঙন এলাকার গুচ্ছ গ্রামে। শুধুমাত্র একটা উদ্দেশ্য, ইলিশ মাছ আর মহিষের মাংস দিয়ে ভাত খাবো, পাশাপাশি নদীর কী অবস্থা সেটাই দেখব। তাই দেরি না করে এখনই বসে পড়ুন ভিডিওটি দেখতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলেছি এক গুচ্ছ গ্রামে, নদী ভাঙন এরিয়া, এক ছোট শান্তিপূর্ণ জনপদে। চারপাশে প্রকৃতি আর মনোমুগ্ধকর পরিবেশ। ভিডিও শুরু করার আগে একটাই কথা, ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই সবাইকে, আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় উৎসাহ। তাই দেরি না করে এখনই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিওটি দেখতে বসুন। আজকে ভিডিওর দুইটি উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা গুচ্ছ গ্রামে যাব, যেটার একটা মোটামুটি এখন ভাইরাল অবস্থা। গুচ্ছ গ্রামে সবাই যাচ্ছে, শুধুমাত্র আমরা কেন নয়। তো আশা করি আজকের ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আমরা গুচ্ছগ্রামে যাই দুটি উদ্দেশ্যে। একটি উদ্দেশ্য হচ্ছে গুচ্ছগ্রাম দেখা, এটাতে নাকি প্রচুর পরিমাণে মাছ আসে সেটা দেখা। পাশাপাশি এখানে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, প্লাস মহিষের মাংস দিয়ে ভাত খাবো। সবারই পরিচিত মুখে মুখে একটা নাম, সেটা হচ্ছে গুচ্ছগ্রাম, পাশাপাশি জামাই হোটেল। তো আজকে আমরা যাব ওইখানে। আর এখন দেখতে পাচ্ছেন যে বর্তমানে জোয়ারের সময় পানির স্রোত কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। পাশাপাশি অনেকগুলো মানুষ এখানে অপেক্ষা করতেছে কখন বোট আসবে, আমি সেটারই ধারণ করতেছি। আর আকাশের অবস্থাও তেমন একটা ভালো না, পরিবেশ খুবই জঘন্য, আকাশের অবস্থাও খুবই জঘন্য। পাশাপাশি কিছু মাছ দেখছিলাম যেগুলো কেজি আমাদের এলাকা থেকে অনেক বেশি। মাছের রাজ্য হিসাবে মাছের কেজি অনেক বেশি, সেটা জন্য আমরা আর মাছ কিনে নাই। তো এখন যেটা দেখছেন সেটা হচ্ছে পানির স্রোত, আস্তে আস্তে পানি কিন্তু বাড়তেছে। কিন্তু আজ বেশ কয়েকদিন যাবৎ বা বেশ দুই দিন, কয়েকদিন যাবৎ না, আজকে 2 দিন যাবৎ পানির এত পরিমাণ স্রোত, এত পরিমাণ প্লাবিত হচ্ছে এলাকা, বসবাসের যোগ্য মানে টোটালি নাই। আমরা নদীর অবস্থা দেখে সরাসরি চলে যাই জামাই হোটেলে, সেখানে ভাত নিয়ে বসে পড়ি। আর ভাতের দায়িত্ব আছে বড় ভাই রুবেল, তাকে দিয়েছি ভাত বাড়ার জন্য। ভিডিওটি আশা করি ভালো লাগতেছে। আসলে এরকম ভিডিও আমি আগে পাবলিশ করি নাই তেমন একটা, আমার শুধুমাত্র খামার রিলেটেডটাই ভিডিওগুলো পাবলিশ করতাম। তো আজকে ভিডিও পাবলিশ করা হচ্ছে শুধুমাত্র খামার রিলেটেড ভিডিও দিলে আপনারা একটা বিরক্তি ফিল করবেন, তাই আজকে একটু ঘুরতে আসা। তো ওরকম প্রপারভাবে ভিডিও করতে আমি পারি না, সবাই দোয়া করবেন যাতে ভিডিওটা করতে পারি। তো এখানে ভাত নিলাম আমরা, ভাত আনলিমিটেড, ভাত ডাল আর হচ্ছে ভর্তা 120 টাকা। পাশাপাশি এখানে আছে মহিষের মাংস, আছে বেড়ার মাংস, আছে ইলিশ মাছ। ইলিশ মাছ প্রতি পিস জিজ্ঞাসা করার পর ওরা বললো যে 200 টাকা। আর মহিষের মাংস 200 টাকা, বেড়ার গোস্ত 200 টাকা। তা আমরা ওই হিসাব করে দুইটা মহিষের মাংস, দুইটা ইলিশ মাছ নিই। যদিও খাওয়ার পর আমার মনে হয় না এটা ইলিশ মাছ, কারণ ইলিশ মাছের আলাদা একটা স্মেল থাকে, যেটা রেগুলার হাতের ভিতর গন্ধ বা ঘ্রাণ থেকে যায়। আমি ওইরকম কোনো ঘ্রাণই পাই নাই, পাশাপাশি কোনো স্বাদই ইলিশ মাছের মতো পাই নাই। আমার মনে হলো যে ইলিশ মাছ খেতে এসে মনে হয় আমি ঠকে গেছি। সবাইকে আমি এটাই বলতেছি, এমনকি যে রান্নাঘররা অবস্থা আমাদেরকে খাওয়ার জন্য দিয়েছে তাকেও আমি যখন জিজ্ঞাসা করি, তারও কোনো ওরকম উত্তর ছিল না, বা প্রপার বলতে পারে নাই যে এটা ইলিশ মাছ। জাস্ট একবার বলছে না এটা ইলিশ মাছ, তাহলে আপনি স্বাদ বুঝেন নাই। পরবর্তীতে সে আমারও বললো যে আগামী শুক্রবার আসেন, ভালো করে খেতে পারবেন। তো আমি বুঝে গেছি যে আমাদের সাথে যা হয়েছে সেটা কাম্য নয়, খুবই খারাপ। তো এটা হচ্ছে ভাত খাওয়ার পরের চিত্র। পানি পুরোপুরি ফিল আপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে মুসাপুর রেগুলেটর যদি না করা হয় তাহলে প্রত্যেকটা মানুষ সেখানে প্লাবিত হবে। তো আমরা সবাই দোয়া করব প্রত্যেকটা মানুষের জন্য। সবাই জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগছে সেটাও অবশ্যই জানাবেন।